আজি 25 December bigdey, নাতি পুতি সবাই মিলে আমাদের পিকনিক খাবার দিছি। এলা দেখো কতলা সাবাস দিছে, সারাদিন খাটিছে কাকিরা। কুক, বড় কুক।
এটা কবি না।
যদি কি রান্না করার তুই দেশি না খ্রিস্টান? খ্রিস্টান রে। ডেকোরেশন কি সুন্দর, কাকুর মন খারাপ। মজক মজক খাটো, পাসিং the ball. দিদার জন্য জোরে হাততালি। প্রসাদ দাও। Hello friends, welcome back to my YouTube channel rajbanshi Dalyvlogger। So যাই হোক গাইস, যেহেতু আজ 25 December bigdey, তার তানে ছোট ছোট ছোয়া পোয়া নাতি পুতি সবাই মিলে আমাদের পিকনিক খাবার দিছি। এলা দেখো কতলা
সাবাস।
আর এই পাকায় দেখো কতলা কাকি আনদিবা দিছে, সারাদিন খাটিছে কাকিরা ওদিকে গেছে। এই পাকায় রাজশ্রী হোটেলের মেনে বড় কুক, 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 বড় কুক।
এটা কবি না।
এই পাকায় বৌদি কি রান্না করা দিছে? পকোড়া। এই যে আমার হিরো আজকাল খ্রিস্টান, হ্যাঁ বড় খ্রিস্টান। তুই দেশি না খ্রিস্টান? খ্রিস্টান রে। হ্যাঁ, কাকু লাইট লাগায় ব্যস্ত। অ্যাকচুয়ালি আমার পিকনিক শুরু হয়ে গেল। আর তোমার লা কাই কাই পিকনিক খাতে কমেন্ট করবেন।
हमको सिखा रिया है।
আরেকজন কই, আরেকজন? এই! বক্স দেখো, এই যে আমার ডেকোরেশন কি সুন্দর হয়েছে, ডেকোরেশন হয়েছে। এই পাকায় ভিড়লা জনছে, অনেকলা জনছে। দাঁড়া, ওই দাঁড়া, এখানে দাঁড়া। হ্যাঁ, মুখ দে, হাসি দে, স্মাইল দে। শয়তান। এই যে কাকুর মন খারাপ। শ্রী হোটেল ফাঁকিবাজ চলে আসছে কুক, ডান্স করবে, ডান্স করো, ডান্স করো। এ, রাজশ্রী, দিদা চা নিয়ে আসছে, কই চা দাও। আমি চা খাই না, চা খাই না, আমি খাই না চা, খাবো না, টাটা, পরে আসবো।
রান্না বান্না চলিবা দিছে। আর এই যে দেখো, এই যে আমার কাকি পুরা খাটিবা দিছে সকাল থেকে। মশক, মশক। বাবুকে মোর লোভ লাগিছে মশক খান দেখি। কি খাবো? মাংস খাবা কাকু? এই দেখো মাংস, কি মাংস? চাকনা, চাকনা, ছাট মাংস। এটা হচ্ছে ডাল। ডাল এমন হয়ে গেছে কেন? এই যে আমাদের নন্দিনী দি ভাইরাল হয়ে যাবে। গাইস, ফাইনালি আমার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে জঙ্গল গিলা খাতে, এই যে রে।
Song. ভরসা দেওয়ার না, অর্জন করা জিনিস।
সো গাইস, ফাইনালি খাওয়া বসে গেছে। এবার পালা 2 নাম্বার ব্যাচ, তারপরে মুই খাম।
আর আমার ভরসা একমাত্র টাটা সল্টে।
ওই যে আমার কাকি,
দেশের 100টা সল্ট।
আমাদের নন্দিনী দি, মিষ্টি দি, আমাদের কালীঘাট থেকে আসছে। ওই কেরম টেস্ট লাগিছে সবাই কও। গাইস, ফাইনালি কিন্তু 11টা বাজি গেল, আমি খাওয়া বসে গেছু। ওই যে কাকি দেখো, নতুন কাকি, হাই বলো একটু। হ্যাঁ। কোথায় যাচ্ছ বলো তো? কোথায় যাচ্ছ বলো তো? ইউটিউবে চলে যাচ্ছ। হাই বলো। দাদু, কোটিপতি। দাদা, ভালো লাগতেছে তোর রান্নাটা? কাতল মাছ। হ্যাঁ। রান্নাটা হেভি টেস্ট, সেই টেস্ট। তাই মশং খাবেন, চলে আসো, মশং, মশং। যাই হোক গাইস, ফাইনালি কিন্তু এলা 12টার কাছাকাছি বাজে, বাট যেহেতু সবাই আমার বোরিং ফিল করিব, তার জন্য আমার ছোট্টখাটো পাসিং দা বল খেলা একটা অনুষ্ঠান করি শুরু, মানে রাখিছি ছোট্টখাটো, আর 25শে ডিসেম্বর উপলক্ষে। আর যেহেতু পাসিং দা বল হবে, তো ফার্স্ট প্রাইজ হবে ছয়টা গ্লাস হবে, কাঁচের গ্লাস। আর এই দেখো সবাই কিন্তু রেডি আছে, এই যে অনেকজন, এই যে দীপক দা গান বাজাবে, আমার সবাই পুরা পাসিং দা বল রেডি হবে, তাহলে খেলা হবে। ফাইনালি আমার পাসিং দা বল শুরু হয়ে যাবে। আর ফার্স্ট প্রাইজ হবে ছয়টা কাঁচের গ্লাস। কায় পাবে, হামার দেশি কথা, তোমরা বুঝিবা না, বুঝলেন? তোমরা বুঝিবা না। কাকা, তুমিও ঢুকো। চলো, খেলা স্টার্ট হয়। জীবন দা, কার লাগা? বাবুকে, বাবুকে। আউট, আউট। কে আউট? বিরিগে। গাইস, ফাইনালি একজন আউট হয়ে গেল। মুই ভিডিও বানাছু আর বল খেলাছু, তো মুই এলা আউট যাওনি। গাইস, ফাইনালি মুই আউট হয়ে গেল। মুই শেষ। मैं निकला गड्डी लेके, ओ रास्ते पर, ओ सड़क में एक मोड़ आया। মাত্র তিনজন আছে গাইস, তিনজন। গো আর সানি গো বাইচা আছে। প্রাইজটা কেডা নিবে? সানি, প্রাইজটা কেডা নিবে?
আমি নিব।
তুমি নিবা? আমরা দেখো। দিদা উইনার।
আমি আগেই বলছি।
দিদা তুমি জিতে গেলা আজকে, হিপ্পি হুররে। প্রাইজটা বের করো, প্রাইজটা বের করো,
দীপক দিবে, দীপক।
প্রাইজ বের করো, প্রাইজ।
ওই ভিতরে অনেক কিছু আছে।
এই যে রাজশ্রী হোটেল এখন টাইম পাইলো, রাত 2টার দিকে আসছে খাইতে।
মানতে হবে, দিদার মাথা একদম ঘুরে না রে ভাই।
হ্যাঁ, এই যে ক্রিসমাস ডে,
কি হলো ওদের? স্পিরিট, স্পিরিটে দে, স্পিরিটে, ওরে বাপরে, তাও মাথা ঘুরে।
ওই ভিডিও কর ভালো করে। ওই যে ওই দিক যা, ওই যে, ওই যে।
দিদা আজকে মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট হয়েছে, দিদার জন্য জোরে হাততালি।
তারপরে কে ছিল? তারপরে কে ছিল?
চকলেটটা দে, গলা গলা দে, এটা দে, গলা দে। হ্যাঁ ওই দে, হারি রে, ওই আজিলি থার্ড হয়েছে, জোরে হাততালি।
তারপরে কে ছিল? তারপরে তারপরে আচ্ছা, তারপরে কে ছিল? তারপরে
বিরাট হচ্ছে ফোর।
ছিল কি হবে? তারপরে কে ছিল? তারপরে কে ছিল?
ওই যে, এই যে
রবিকে আমি দিচ্ছি, আমি দিচ্ছি, হাত পাতে প্রসাদ দাও।
আমি ছিলাম, আমি
তারপরে কে ছিল?
গাইজ পাই কিছু, এটা যেই সেই সান্ত্বনা পুরস্কার, আমার সান্ত্বনা পুরস্কার এটা।
তারপরে কে ছিল? তারপরে কে ছিল?
কাকি কাকি পুরস্কার পাই, সান্ত্বনা পুরস্কার, জোরে হাততালি।
বাকি কে কে থাকলো ওখানে দাঁড়াও।
ফাইনালি আমার নাচিম, এই যে মোর লগা মোবাইলটা আছে, আমার গান লাগাবো। 1 2 3 লাগে যাও, গানা লাগে যাও, গানা স্টার্ট। এলা আমার নাচিম গাইস।
इश्क का मंजन घिसे है पिया, पल पल न माने टिंकू जिया, टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया।
তো যাই হোক মোর প্রিয় দর্শকগুলা, আমার হচ্ছে পিকনিক খাওয়া হয়ে গেল আর 25শে ডিসেম্বর উপলক্ষে। তুমি একটাই কথা খুব জাস্ট একটা আনন্দ, আর হচ্ছে কিছু না, একটা আনন্দ করবার তাহলে এই পিকনিকটা খানো। আর অলরেডি কিন্তু বেশি টাইম হয়নি, বেশি টাইম হচ্ছে ভালো টাইম হচ্ছে 12টা 10 বাজে, মনে হচ্ছে 12টা 10, এই যে 12টা 10 বাজে, উল্টা পাকা দেখলেন। তো যাই হোক, তোমার যদি আজকে ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর দেখা যাচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।